চার চারজন ব্যক্তির একসাথে বার্থডে পালন হইতেছে এই প্রথম, ঠিক আছে? আমাদের শ্রদ্ধেয় বস আর তিনজন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। হ্যাঁ, এবার কবির ভাই birthday, happy birthday to you. আবার হবে একসাথে, happy birthday to you.
ম্যানেজার একটু খাওয়াই দাও না, আমি একটু
আরে ভাই বস।
ম্যানেজার খাও
এই কি হয়ে গেল?
খান খান নেন।
এই যে
দেন মুস্তাফিজ ভাই, দেন কাইতে কুইটা।
নরম হয়ে যাচ্ছে। এই লাইভে প্রথম একসাথে চারটে ব্যক্তির।
সামনে দেন, খুলে পড়বে এটা।
নাজুল ভাই,
এই কেকটা ছিল আমাদের শ্রদ্ধেয় বস, টিম বস গোবিন্দচন্দ্র মণ্ডল, আর এটা ছিল কবির বড় ভাই। মূলত চারজনের বার্থডেটা একসাথে পালন করা হয়েছে।
আমাদের এই বার্থডেতে ছিল মিষ্টি, রসালো মিষ্টি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখলে জিভে জল এসে যায়। আর এ পাশে ছিল সমোসা, অনেক সুন্দর। তবে হ্যাঁ, জন্মদিনটা উদযাপনে আমাদের কোনো দিক থেকে কমতি ছিল না। আমরা আমাদের সর্বোত্তম চেষ্টা করছি চারজন চারজনের জন্মদিনটা খুব ভালোভাবে এবং ঘটাভাবে উদযাপন করার ক্ষেত্রে খাবারের কোনো কমতি ছিল না। চানাচুরগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তবে ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিবেন, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। চিপসগুলো দেখতে যেমন সুন্দর, অবশ্যই ভিডিওটা ভালো লাগছে নিশ্চয়ই। এটা ছিল আতশবাজি। আতশবাজিটা অনেক সুন্দর, খুব মজা করে ফোটানো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত অনেকটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। এই পাশে হ্যাপি বার্থডে টুপি। সর্বোপরি সব মিলে অনেক ভালো একটা আয়োজন এবং ভালো একটা উপভোগ হয়েছে। আশা করছি সকলেই সেটা ফিল করছে। সো সবাইকে ধন্যবাদ, thank you.